আপনাকে আপনারা জানেন যে আসলে আমাদের দেশের মৌসুম তিনটি, আউশ, আমন, বোরো। কিন্তু কোনো কারণে হোক, যে জাতের কারণে হোক অথবা অন্য কোনো মেকানিজমের কারণে হোক, কৃষক আউশ ধান থেকে একটু দূরে সরে আসছিল, অন্যান্য ফসল করতে বা একটা পতিত থাকতো। তো সেই প্রেক্ষাপটে আমরা আসলে ধান গবেষণা ইনস্টিটিউটে জাত উদ্ভাবন করে যাচ্ছি, তারপরেও এটাকে আরো কিভাবে জোরদার করা যায় সেই জন্য আমরা জাত উদ্ভাবনের জোর দেওয়া হয়েছে। সেখানে আমরা অলরেডি ধান একশো আটানব্বই সহ হাইব্রিড ধান সাত আমরা এই আউশ মৌসুমের জন্য অবমুক্ত করেছি এবং এই দুইটা জাতি এখানে পাশাপাশি রোপণ করা হয়েছে। আমরা আজকে এটার ফসল কর্তন অনুষ্ঠানে এসেছি। এই দুইটা জাতি স্বল্প মেয়াদী জাত এবং একটা একশো দশ থেকে পনেরো দিনের মধ্যে দুইটি জাতি একশো দশ থেকে পনেরো দিনের জাত এবং প্রত্যেকটারই ফলন গড় ফলন পাঁচ টনের উপরে। আমরা এখানে যে মাত্রা দেখেছি, আমরা জানতে পেরে জানতে পেরেছি যে আসলে এটার ফলন পাঁচ দশমিক তিন টন পার হেক্টর হয়েছে। এইরকম ফলন যদি হয় এবং এটা যদি সারা দেশে ছড়িয়ে দেওয়া যায়, যেসব আউশ উঁচু অঞ্চল আছে, যেসব অঞ্চলে আউশের এলাকা, যেটা আগে কৃষক আউশ থেকে যে কোনো কারণে সঙ্গে বিরত ছিল, সেখানে আমরা যদি এই ধরনের ভালো জাতের জাত দিতে পারি বা এই জাতটা যদি আমরা সম্প্রসারণ করি, তাহলে যে আমাদের দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ এই জমিগুলো অনেক সময় পতিত থাকে, সেই সময় আমরা একটা বাড়তি একটা ফসল যদি আমরা নিতে পারি, সেই ক্ষেত্রে কৃষকের আয় তো বাড়বেই, পাশাপাশি আমরা যে সার্বিক দেশের কথা চিন্তা করি, দেশের যে মোটের যে চালের যে উৎপাদন সেটাও কিন্তু কাঙ্ক্ষিত মাত্রায় বৃদ্ধি পাবে এবং সর্বোপরি দেশের খাদ্য নিশ্চিত করেন যে এই দুটি জাতের ভূমিকা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমরা আশাবাদী।
এবং এটা
প্রসারণের জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সহ আমাদের নিজস্ব তত্ত্বাবধানে আমরা বহু সময় প্রদর্শনী দিয়েছি। প্রতি সিজনে আমরা প্রতি বছরে বিভিন্ন উপজেলাতে মিনিমাম কয়েক বেশ প্রদর্শনী দিয়েছি। এই বছর এই অঞ্চলে আমরা বিশ একরের প্রদর্শনী দেওয়া হচ্ছে শুধু এই দুইটা জাত নিয়ে। তো এটা জাস্ট উদ্বুদ্ধকরণ করণ ক্যাম্পিং, যাতে এটা কিন্তু আমরা সারা দেশে যে যেসব আউশ পূরণ এরিয়া আছে আমরা প্রত্যেক ওই উপজেলাতে বা প্রত্যেক উপজেলাতে বিশ একর বা তিরিশ একর বা পঞ্চাশ একর আমরা এরকম জমি দিয়ে চাষাবাদ করছি, যাতে অ্যাটলিস্ট কৃষক এটা দেখে উদ্বুদ্ধ হয়। এবং এর যে জাতটা যদি হাইব্রিড কিন্তু বীজ নিজের বীজ বীজ রাখতে পারে না, কিন্তু আটানব্বই বীজ কিন্তু কৃষক নিজের রাখতে পারবে। সেই ক্ষেত্রে কিন্তু এটার পরবর্তী সময় বীজের জন্য আর কাউকে দ্বার দ্বার প্রান্ত হইতে হবে না, তার নিজের বীজ রেখে পরবর্তী মৌসুমে ইচ্ছা করতে পারবে। এই সুবিধাটা এই আটানব্বইতে আছে। কিন্তু হাইব্রিডের ক্ষেত্রে যেহেতু আমরা জানি যে এটা বীজ রাখা যায় না, সেইটা হয়তো আমাদের নিজস্ব কোম্পানির মধ্যে বা আমরা নিজস্ব তত্ত্বাবধানে দিতে হবে। তো আমরা যেটা সারা দেশে যে আমাদের যে প্রদর্শনী আছে, যে ডি যে সহজেই করেছে, এই সহযোগিতা আমরা যদি সারা দেশে যে যে আউশ পূরণ এরিয়াতে আমরা যদি এটা চাষাবাদ করছি, তাহলে সার্বিকভাবে দেশের উৎপাদন বৃদ্ধি পাবে।